আচ্ছা, এই যে চলে এসছি, এখন 12টা বেজে গেছে অলরেডি, বই দেখতে দেখতে দেরি হয়ে গেছে।
শর্ট না তো।
আর এই যে কেক,
কাটে এদিক থেকে ভিডিও করো,
হুম, ওটা দেখে তো, ওটা দিয়ে কাটা।
তারপর গান দিয়ে দেবো। আরে আয় এদিকে
না না না, এখানে দাঁড়া,
কাছে
একটু কাছে আয়।
happy birthday,
Happy birthday Rudranil.
ফু দাও।
happy birthday to you, সবাই বলো happy birthday to you, happy birthday dear Abhra, happy birthday to you.
Happy birthday. এদিকে তাকাও, এদিকে তাকাও।
খাও খাও খাও, তুলে খাওয়াও, পাপাকে দাও, খাওয়াও,
উপরটা কিন্তু কাগজ।
আগে পাপাকে দাও, তুমি তো ওকে আগে খাওয়াও।
ঠিক আছে,
আমি একটু খাওয়াই। Happy birthday.
তোমাকে খাওয়াও। উপরটা কাগজ, তোমাকে খাওয়াও।
হিন্দি মা।
চলুন কালকে সকালে দেখা হচ্ছে। কেক কাটা হয়ে গেছে, কেকটা রেখে দিই, কালকে সকালে সব খাওয়া হবে। হ্যাপি বার্থডে।
তুমি এখন খাবে?
আপনারা একটু আমার ছেলেকে আশীর্বাদ করবেন যাতে ভালো ছেলে হয়, বড় হতে পারে আর সুস্থ থাকে।
খেলো।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। এখন 9:05 বাজে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি একটু আগে, ফ্রেশ হয়ে গেছি। কালকে রাত্রির অবধি তো জেগেছিলাম, কারণ কি সিনেমা দেখছিলাম ভূতের বই। তো তারপরে ছেলের বার্থডের জন্য কেক কাটা হলো। তারপরে শুয়ে গল্প টল্প করতে করতে 1টা 1:30 বেজেই গেছে শুতে শুতে। তো তারপরে ঘুমিয়েছি, ঘুমিয়ে এই জাস্ট তাও উঠেছি, আধ ঘন্টা হতে চললো, ফ্রেশ হয়ে গেছি। এবার যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আর ফ্রাইড রাইসটা করবো। ফ্রাইড রাইসটা তো কালকে করা হয়নি, চালটা ভেজানো আছে, রাত্রিরে ভিজিয়ে দিয়েছি। এখন গিয়ে ভাতটা বসিয়ে দিই, ভাতটা হতে থাক ততক্ষণ মাসি আসার আগে। তারপরে মাসি চলে যাবে, তারপরে ফ্রাইড রাইস দুটো কড়াইতে দুপাশে দুটো বসিয়ে দেবো। বড় একটা কড়াই আছে, ছোটো একটা কড়াই আছে, দুদিকে দুটো বসিয়ে দেবো। আর যদি একটাতে হয়ে যায় তাহলে একটাতেই করে ফেলবো। আমার মনে হয় না একটাতে হবে, কারণ কি আমি অনেকটা সবজি আছে তো, সবজিটা একটু বেশি দিয়েই করছি যেহেতু, সেই জন্য দেখা যাক কী হয়, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো সকালবেলা উঠে এবার রান্নাঘরে ঢুকবো। আর ছেলেকে আপনারা আমার আশীর্বাদ করবেন যাতে আমার ছেলে ভালো হয়। আর কালকেও বলেছি, আজকেও বলছি। আর ঠিক আছে, তো চলুন আজকে আর চা করার সব দেখাচ্ছি না, আজকে আমার ছেলের জন্মদিনে যা যা মানে করা হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই মাত্র আমার মা ফোন করেছিল, ভাই কথা বললো জন্মদিনের জন্য। আমার বাবা মনে হয় বাজারে গেছে, বাবা এসে মনে হয় ফোন করবে। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। চলুন, জল বসিয়ে দিয়েছি আর ছোটো এলাচ দারচিনি দিয়েছি। চালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেশ অনেকটা পরিমাণে নুন দেবো। এই যে নুন, এই এক চামচ, আর একটুখানি দিই।
কেন ভাতের সাথে নুনটা ভালো মতো গেলে খেতে ভালো লাগবে। এই প্রথমবার ভিনিগার দিচ্ছি, ভিনিগার দিলে নাকি ভাতটা খুব ভালো হয়, সেই জন্য প্রথমবার আমি এই ভিনিগার ট্রাই করলাম। দেখা যাক কীরকম ঝরঝরে হয় কিনা। এর আগে আমি তেল দিয়ে, সাদা তেল দিয়েই করেছি, কিন্তু এবার আমি দিলাম। সবজিগুলোকে সব ধুয়ে রাখলাম। এই যে ভাত হয়ে গেছে, একটু শক্ত থাকতেই নামিয়ে ফেলছি। এই যে আমার ভাত হয়ে গেছে, এবার শুধু রান্নাটা করব। ঠান্ডা হোক তারপরে করছি। মাসি চলে আসবে একটু পরে, মাসি কাজ করে চলে যাক, তারপরে রান্নায় হাত দেবো।
চা বসিয়ে দিয়েছি। আজকে আমরা চারজন চা খাবো। চারজন বলতে আমার ছেলের দুধ হয়ে গেছে, মামার ছেলেও খাবে, তার জন্য চারজন, আমার হাজব্যান্ডও খাবে। এখানে নতুন করে দুধ জল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে সব উঠে পড়েছে বার্থডে বয়। এই যে আবার এগেইন হ্যাপি বার্থডে। এই যে সবাইকে গুড মর্নিং বলো। উঠে পড়েছে। চা ফুটে গেছে, একটু ভালো করে চাটা ফোটাই, তারপরে ঢেলে দেবো। এই যে আমাদের তিনজনের চা হয়ে গেছে, চলুন আমাদের সবার ব্রেকফাস্ট। আমার ছেলের হচ্ছে সকালবেলা জলখাবারে কী খাচ্ছিস জন্মদিনে? শুধু ডিমের আমলেট। আর আমাদের হচ্ছে এই ডিম পাউরুটি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিয়েছি। সাদা তেল আর একটু মাখন দিয়েছি, দিয়ে এবার গাজরটা আগে দেবো। বুঝতে পারছি না সবগুলো একসাথে করতে পারবো কি, আমার মনে হচ্ছে না। এটা একটু বেশি করে করি, পরেরটা না হয় একটু কম করে করব। গাজর দেবো, তারপরে দেবো বিনস, তারপরে দেবো হচ্ছে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই যে কাঁচা লঙ্কাটা। আর এখানে বিনসও দিয়ে দিয়েছি। আর একটু বিনসটা ভাজা হোক, তারপরে ক্যাপসিকাম দেবো। তিন রকম ক্যাপসিকাম আছে, রেড আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, তিনটেই দেবো। দুভাগেই করছি, একসাথে করলাম না, যদি আবার না হয় ভাতগুলো একসাথে না ধরে, জায়গাটা তো ছোট, সেই জন্য। চলুন ক্যাপসিকামগুলো সব দিয়ে দিয়েছি। আবার এখানে কি বলে কিশমিশ কাজুটাও দিয়ে দিয়েছি, একটু ভাজাও হয়ে যাবে এর সাথে। এবার দেবো নুন, আর একটু ভাজা হোক, নিয়ে নুন দেবো। চিনি দিয়ে দিয়েছি আর গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে দিয়ে দেবো চাল। এই ফ্রাইড রাইস হয়ে গেছে, ভাতগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার নামিয়ে ফেলবো। এরকমভাবে আরেকটা খেপ করবো, মানে বললাম একটা খেপে ভালো মতো হবে না, তো আরে হয়ে যেত, কিন্তু ঠিক রিস্ক নিতে পারলাম না। তো ঠিক আছে, এর পরে খেপটা করে নিই, আমি আবার পরে আসছি। তাহলে ছেলের খাবার বেড়ে নিয়েছি, ফ্রাইড রাইস, স্যালাড, মাংস, এটা হচ্ছে পায়েস, মিষ্টি সব রকমের, আর এটা হচ্ছে জল, আর এই যে ক্যাডবেরি স্লাইস আছে ওখানে, আর হচ্ছে চিপস। এই হচ্ছে আজকে দুপুরের আমার ছেলের খাবার থালা। এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, বসে গেছে খেতে। আনন্দ হচ্ছে? নতুন জামা প্যান্ট পরেছে, একটু দেখিয়ে দাও। হ্যাঁ খুশি? এই যে এর থালা, আর এটা হচ্ছে আমার মামার ছেলের থালা, ওর নিজের জামাইবাবু নিজে হাতে বেড়েছে। কিরে ভালো হয়েছে সাজানো? তুইও বসে, তোরও আজকে জন্মদিন সেলিব্রেট করে নে একসাথে। চলো বসে যাও, বসে যাও, বসে যাও। সব বসেছে দুইজনে খেতে। উঠেছে নাকি?
কিসের গ্লাস? কাঁচের তো না।
না। খাবারটা কেমন খেলে?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে ফ্রাইড রাইস, মাংস?
হুম হুম, সব ভালো হয়েছে।
তুই কেমন খেলি বল?
হেভি।
ভালো খেয়েছিস তো? ঠিক আছে, তো চলো। আর আমার ছেলে গেছে বাথরুমে, আসুক, ওকে আসলে জিজ্ঞাসা করছে ও কেমন খেয়েছে। আপনাদের অবশ্য দেখিয়েছি, ও ভালোই খেয়েছে, তো তবুও ও বলবে মুখে, নিজে মুখে। আবার একটা বই দেখতে বসেছি। কিরে এভাবে বসে আছিস? তবুও দেখা চাই, হ্যাঁ ভয় পাবি তবুও দেখা চাই, হ্যাঁ কিরে, হ্যাঁ আবার এসব কি নিয়ে বসেছিস? এখন খাবি এগুলো? না এখন খাবি না।
আমি এখন চিংড়াতে চলে এসেছি। আমার ছেলে আবদার করেছে জন্মদিনে যে পাপা আমি চিংড়া থেকে খাবো, চাউমিন খাবে। তো আমি এখন চিংড়া রেস্টুরেন্টে এসে গেছি। চলুন আমি আপনাকে চিংড়া রেস্টুরেন্টটা দেখাচ্ছি। চিংড়া রেস্টুরেন্ট, আমরা চাউমিন খাই। চিংড়া রেস্টুরেন্টে আমি এসে গেছি। এখনও পর্যন্ত ফাঁকা, কোনো কাউন্টার এখনও পর্যন্ত শুরু হয়নি। একটা কেবিন। দাদা বললো অনলাইন হবে না, ক্যাশ পেমেন্ট করতে হবে। তো আমি এখন ক্যাশ পেমেন্টই করবো, কারণ আমার কাছে টাকা একটু কম ছিল শর্ট, যদি অনলাইনে হতো ভালো হতো। ঠিক আছে, আপনারা আসতে পারেন, এটা চাঁদনি চকে আছে চিংড়া রেস্টুরেন্ট।
খাবার সব রাত্রিরের আজকে।
এটা হচ্ছে মাশরুম চিলি, এটা হচ্ছে ড্রাই মাশরুম, আর এটা হচ্ছে আমাদের পেপার চিকেন। আর এই হচ্ছে সব চিকেন এটা, আর এটা হচ্ছে মাশরুম, আর এইখানে হচ্ছে সব গ্রেভি রয়েছে আমার আর আমার ছেলে। এই যে, আর এখানে সব চাউমিন রয়েছে। এই যে চাউমিন, আমার মামার ছেলের জন্য এই হাক্কা চাউমিন নিয়েছি, ওকে খেতে দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
রাত্রে কেমন খেলে?
ভালো আছি।
কালকেও তো এগুলোই খাবে তো, অনেকটা রয়ে গেছে।
হ্যাঁ,
কালকে আর কিছু রান্না বান্না করতে হবে না, পেট তো ভর্তি হবেই।
পেট ভর্তি হয়ে গেছে।
আর তোমার ছেলে কি বলছে শুনেছো? স্কুল যাবে না বলছে।
না না, কালকে ওই একটা চিরকুট পাঠাতে হবে।
কেমন খেলি বল?
হ্যালো।
আর তুই ভালো খেয়েছিস? পেট ভরেছে তো? তো কালকে স্কুল তো না আবার কি? হ্যাঁ স্কুল যেতে হবে। আর এখন আবার একটা বই চালু করেছি ভূতের, এখন 9:05 বাজে, আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে যেহেতু।
The exhausted. এই ভূতের বইটার নাম হচ্ছে the exhausted.
হ্যাঁ রে, তাহলে কী বইয়ের নাম রে?
ওই তো এমনি টিভিতে হরর।
ও বইটা দেখি কেমন। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা করে দাও।